कोटि पश्यन् स्तम्भस्य मढाद्गुरूनिर्जहानं नायं मृगो नापि नमो विचित्रमहोग्ने गुणतन्त्रताम्। ॐ उग्रं वीरं महाविष्णु ज्वलन्तं सर्वतोमुखं भीषणं भीषणं भद्रं मृत्यो मृत्यु नमाम्यहम्। ॐ उग्रं वीरं महाविष्णु ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणं भद्रं मृत्यो मृत्यु नमाम्यहम्। मीमां समानस्य समुत्थोग्रातः नृसिंहरूपस्तलं भयानकं। बोलिए नृसिंहदेव भगवान की। সাক্ষাৎ উগ্র মূর্তি ধারণ করে নৃসিংহ ভগবান প্রকট হয়েছেন। আজ নৃসিংহ ভগবানের এত ক্রুদ্ধ রূপ, উপর থেকে কৈলাস থেকে ভগবান শ্রী হরি শ্রীহর ভোলেনাথ নিচে দেখতে এসেছেন, ব্রহ্মা সমস্ত কেউ দেখতে আসলেন। এত দিন অব্দি ভগবানের এত ভয়ানক রূপ কেউ দর্শন করেন নাই। হিরণ্যকশিপুর দিকে তাকিয়ে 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 নৃসিংহ ভগবান ক্রোধে যেন ফুঁসছেন। যেই দিকে তাকাচ্ছেন সেই দিকে অগ্নিবর্ষণ হচ্ছেন, যেই দিকে পরাঘাত করছেন সেখানে অগ্নিবর্ষণ হচ্ছেন। সবাই ভাবছেন আজ প্রলয় চলে আসবে। কেন? ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের উপরে আসা বিপত্তি আমার নাথ কখনো সহ্য করতে পারে না। নৃসিংহ ভগবানকে তখন যেই হিরণ্যকশিপু মারতে গিয়েছেন, তখন নৃসিংহ ভগবান কি করলেন? এক ছিটকা মেরে সঙ্গে সঙ্গে সেখান থেকে ফেলে দিয়েছেন। প্রেম সে বলো। তবুও আজ হিরণ্যকশিপু ভয়ে ভীত হয়ে ধরেছেন নৃসিংহ ভগবান। টানতে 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 দোরগোড়ার কাছে এসেছে। যেই দোরগোড়ার কাছে আসলেন, তার জঙ্ঘার মধ্যে বসিয়েছেন হিরণ্যকশিপুকে। জঙ্ঘার মধ্যে শয়ন করিয়ে বলছেন, ওরে মূর্খ, দেখ তোর কাল তোর সামনে বিরাজমান। হিরণ্যকশিপু বলছে, তুমি আমাকে কখনো মারতে পারবে না। কেন? আমি ব্রহ্মার বর পেয়েছি। ওরে পাপী, কি বর দিয়েছে ব্রহ্মা তোকে? না আমি জলে না কখনো স্থলের মধ্যে মৃত্যুবরণ করবো। ভালো করে দেখ, তুই জলেও নেই স্থলেও নেই, তুই নৃসিংহের জঙ্ঘার মধ্যে উরুর মধ্যে বিরাজমান। না আমি ঘরে না বাইরে মৃত্যুবরণ করবো। ওরে পাপী হতভম্ব, না তুই ঘরে রয়েছিস না বাইরে, তোকে তাই জন্য আমি দোরগোড়ার মধ্যে দরজার মাঝখানে বসিয়েছি। না আমি দিনে না রাত্রে কখনো মৃত্যুবরণ করবো। দেখ এখন ভালো করে চারিদিকে হিরণ্যকশিপু, এখন না দিন না রাত, এখন সন্ধ্যাকাল মানে গোধূলি লগ্ন, না 12 মাসে কোনো মাসে মৃত্যুবরণ করবো। তোকে মারার জন্য আর আমার ভক্তকে রক্ষা করার জন্য আমি তোর জন্য একটা মাস বানিয়ে অধিক মাস করেছি, যার নাম পুরুষোত্তম। না আমি ব্রহ্মার তৈরি কোনো পশু না কোনো মানুষের হাতে মৃত্যুবরণ করব। ওরে পাপী, ব্রহ্মা আমাকে তৈরি করে না, আমি হাজার হাজার ব্রহ্মাকে নির্মাণ করি। না আমি অস্ত্র না শস্ত্রের মধ্যে মৃত্যুবরণ করব। তোকে তোকে মারার জন্য নৃসিংহকে কখনো অস্ত্র তুলতে হবে না, আমার তীক্ষ্ণ নখ যথেষ্ট। বলতে বলতে কে গিরিশ প্রসূতকাম দীর্ঘ চন্দ্রাসুগৌরস্ফুরিতং তনুমধ্যै ভুজাদিকশমন্নখাयुধम्। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং প্রায়েণ মহ্যং হরিণো নয়না ততঃ স্মৃতো সমাধিতমকীরः। হিরণ্যকশিপুর নারী ভুঁড়িকে টানতে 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 খণ্ড বিচ্ছন্ন করে তখন গলার মধ্যে পরিধান করলেন, আর সঙ্গে সঙ্গে সেখানে তাকে কোল থেকে ফেলে দিয়েছেন। কিন্তু তবুও ফেলে দেওয়ার পরে আজ নৃসিংহ ভগবানের রাগের কোনো সীমা নেই। চারিদিকে তাকাচ্ছেন যেন প্রলয় করে ফেলবে। সবাই ভয়ে কাঁপছেন, নিচের সাত তল কাঁপছে, উপরে সাত লোক কাঁপছে, ব্রহ্মা থরথর করে কাঁপছেন। কারো সাধ্য নেই ভগবানকে শান্ত করবে। তবুও ব্রহ্মা একবার আসলেন, একটু ভগবানকে স্তুতি করে শান্ত করা যায়। ব্রহ্মা স্তুতি গাইছেন, তত স্পন্দস্তস্মায় গুণশক্তয়ে বিচিত্র বীর্যায় পবিত্র কর্মণে বিশ্বস্ত সর্বস্তুতি সংজমান গুণৈ স্বলীলয়া সংহতে দয়াত্মনঃ। তবু নৃসিংহ ভগবান আজ শান্ত হচ্ছেন না বিন্দু মাত্রের জন্য। ভোলেনাথ নিচে রুদ্র ভগবান শিব শম্ভু প্রকট হলেন। কেন স্তুতি গাইছেন? কপো কলো যোগাস্তন্তে গতো মরুসুর কল্পঃ তৎসূদং পাচ্যাশ্রিতং ভক্ততে ভক্তবৎসলঃ। হে ভক্তবৎসল নৃসিংহদেব, আপনি কৃপা করে শান্ত হন। কিন্তু নৃসিংহদেব যাই দিকে তাকাচ্ছেন সেই দিকে অগ্নি বর্ষণ হচ্ছেন। প্রায় প্রলয়ের শেষ কাল চলে এসেছে, বিন্দু মাত্র শান্ত হচ্ছেন না। ইন্দ্র, ঋষি, পিতর, সিদ্ধ, বিদ্যাধর, নাগ, মানব, প্রজাপতি, গান্ধর্ব, যক্ষ, কিম্পুরুষ, বৈতালিক সবাই আসলেন, কেউ নৃসিংহ ভগবানকে শান্ত করতে পারলেন না। ব্রহ্মা মনে মনে ভাবলেন, এবং সুরাদয় সর্বে ব্রহ্মা রুদ্র পুরসরা নতৈ তমু সকন্নো সর রম্ভং সুরুজা সদম। যদি ভগবান বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী দেবীকে সামনে আনা হয়, আর লক্ষ্মী যদি সামনে আসে, লক্ষ্মীকে দর্শন করে তার রাগ থেমে যাবে। যেই লক্ষ্মী নিজের অভিমান নিয়ে এসেছেন, নৃসিংহ ভগবান যেই মহারাজ তাকিয়ে একবার লক্ষ্মীর দিকে ধর্মরাজ গর্জন করেছেন, ভয়ে ভীত হয়ে লক্ষ্মী সেখান থেকে পালিয়ে গেছেন। কিন্তু যখন ব্রহ্মা চিন্তন করলেন, যার জন্য এই নৃসিংহ রুদ্র মূর্তি ধারণ করেছেন, সেই প্রহ্লাদকে সামনে নিয়ে আসো। প্রহ্লাদকে সামনে নিয়ে গেল। যখন প্রহ্লাদ মহারাজ নৃসিংহ ভগবানের সামনে গেলেন এবং প্রণাম করছেন পঞ্চাঙ্গে নিচু হয়ে, ভাগবতের মধ্যে বলছেন স্বপাদ মূলে পতিতং তমর্ভতম। যখন ছোট্ট প্রহ্লাদকে নিজের চরণে প্রণাম হতে দেখলেন, নৃসিংহ ভগবান ধীরে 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 শান্ত মূর্তি ধারণ করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, বলিয়ে নৃসিংহ ভগবান কি জয় জয় শ্রী রাধে। নৃসিংহ ভগবান তাকে কোলে বসিয়েছেন, আর এতটাই বাৎসল্যতা জাগ্রত হয়েছে ভক্তের প্রতি, ভক্তের অঙ্গকে জিভ দিয়ে চেটে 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 আদর করছেন। প্রহ্লাদ, চাও, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। স্তুতি গেয়েছেন, অদ্ভুত স্তুতি। ভগবান কি চাইবো বলুন? আপনি আজ অব্দি যা নিজের পুত্র ব্রহ্মাকে অব্দি দেন নাই, আপনার স্ত্রী যে বক্ষে বিলাস করেন লক্ষ্মী তাকে অব্দি দেন নাই, আপনি আমার মতো অসুর কুলকে প্রদান করলেন বলে কি? তাবাহা পদ্মকরঃ প্রসাদঃ। আপনি আমার পদ্মকর, আপনার হাত আমার মস্তকের মধ্যে রেখেছেন, আর কি চাই আমার প্রভু? আর কিচ্ছু চাই না। প্রহ্লাদ, বরং স্বামী, কিছু একটা চাও, আমি প্রসন্ন হয়েছি। ও ভগবান, মামাং প্রলোভয়াত, লোভ দেখাচ্ছেন আমাকে, আমার সুখের জন্য চাও। তাহলে হে নাথ, যদি সত্যি আপনি আমাকে কিছু দিতে চান তাহলে একটাই জিনিস দিন, কামানং হৃদয় সংরোহং ভবতস্তু বৃণে বরম। কামানাং, আমার হৃদয়ের যে কামনার বীজ, হৃদয় সংরোহং, এই বীজকেই, কামনার বীজকেই হৃদয় থেকে একবারে রহিত করে দেন, কামনা রহিত হৃদয় বানিয়ে দেন, যেন আজীবন আপনার কাছে কোনো কিছু আমাকে চেতেই না হয়, হাত প্রসারতেই না হয়, এমন তত্ত্ব প্রকাশ করছে। নৃসিংহ ভগবানের চোখে জল চলে এলো। প্রহ্লাদ, জগতের সাধক শুধুমাত্র কিঞ্চিত ভজন করে আর অভিমান করে ঘুরে বেড়ায়, আর আমি তোমার জন্য প্রকট হয়ে গেলাম, তুমি বলছো যে, এখানে বলছেন ভূমনা ভ্রমামি বদমে তবদাস্য যোগম, যে হে নৃসিংহদেব, আমি কবে আপনার দাস হবার যোগ্যতা রাখব? প্রহ্লাদ
बोलिए भक्त वत्सल भगवान की।
ভাগবতের মধ্যে বললেন, এই নৃসিংহদেবের চরিত্র যদি কোনো ভক্ত একনিষ্ঠভাবে শ্রবণ করে, তার সর্ববিঘ্ন বিনাশ থেকে সে উত্তপ্ত হয়ে মুক্তি পায়।
बोलिए लक्ष्मी नृसिंह भगवान की।
তখন মহারাজ প্রহ্লাদকে বাম কোলের মধ্যে নিয়েছেন, আর সাক্ষাৎ বৈকুণ্ঠেশ্বরী দেবী লক্ষ্মী সেখানে মধ্যে প্রকট হয়েছেন। বাম কোলের মধ্যে লক্ষ্মী বসেছেন, আর ডান দিকে প্রহ্লাদ মহারাজ দাঁড়িয়ে তখন প্রণাম করছেন। একে বলা হয় লক্ষ্মী নৃসিংহ। বলিয়ে লক্ষ্মী নৃসিংহ ভগবান কি, বলিয়ে প্রহ্লাদ পালক ভগবান কি জয় জয়
শ্রী রাধে।
তাই আজকের ভাগবত কথা নৃসিংহদেবের এই চরিত্রের মধ্যে বিশ্রাম রাখা হলো। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল ভগবান শ্রী বালকৃষ্ণ লালের আবির্ভাব তিথি। মহারাজ জন্মাষ্টমী হলো জন্মাষ্টমী নয়, আগামীকাল ভগবান কৃষ্ণচন্দ্রের প্রকট উৎসব। সুন্দর করে এখানে বেলুন দিয়ে সাজানো হবে, সবাই হলুদ বস্ত্র পরিধান করে আসবেন, সেজে গুজে আসবেন, কারণ ভগবানের জন্মদিন। খালি হাতে কেউ আসবেন না। মন্ডা মিঠাই বা যদি প্রসাদ ভোজি থাকে, আচ্ছা মিষ্টান্ন পায়েস সাকরা, অন্ন কিন্তু কেউ আনবেন না। মালপোয়া বা কিছু যদি বাড়ি থেকে আনতে চান, অবশ্যই যারা প্রসাদ ভোজি, ভগবানকে নিত্য ভগবানকে ভোগ লাগান, অবশ্যই আনতে পারেন। আর না হলে খেলনা পাতি, হাতি ঘোড়া পালকি আর জয় কানাইয়া লালকি সবাই এখানে নিয়ে আসবেন, সুন্দর উৎসব হবে। তাই আজকের হরিকথা এখানে বিশ্রাম দিলাম। সকলের হৃদয় স্থিত ভগবানকে আমার কোটি দণ্ডবত প্রণাম, সমস্ত জ্যেষ্ঠ গুরুবর্গকে আমার কোটি দণ্ডবত প্রণাম। জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, শ্রী রাধা গোপী জনবল্লভ জয়তি।
प्रेम से बोलो।